দর্শক, আমরা অডিও কলের মাধ্যমে একজন আপুর সাথে যুক্ত হয়েছি, কি বলতে চাই শুনবো। আসসালামু আলাইকুম।
আসসালাম।
একটু জোরে কথা বললে আপু আমি খুশি হব। কেমন আছেন?
হ্যাঁ ভাইয়া ভালো আছি।
কেন আসছেন এই ভিডিওর সামনে?
হ্যাঁ এসে অনেকটা বিপদে পড়ে নানির নিয়ে চলতে পারি না, অনেকটাই কষ্ট চলি। একটা ভালো মনের মানুষের জন্য আইসি প্রতিবেদনে, যে সবসময় বিপদে আপদে সুখে দুঃখে আমার পাশে রাখবে, সারাটা জীবন আমার দায়িত্ব ভার নিতে পারবে, এরকম একটা মানুষের জন্য আমি প্রতিবেদনে আইছি।
আচ্ছা সুপ্রিয় দর্শক, আমরা এক এক করে অনেকগুলো তথ্য নিব। আমাদের প্রয়োজন ধৈর্য সহকারে তার পুরো কথাগুলো শুনিয়ে ফেলা। তারপর শুনতে চাই যে আপনি আমার সাথে কথা বলতেছেন, এই নাম্বারটা কার?
জি,
আপনি যে আমার সাথে কথা বলতেছেন এই নাম্বারটা কার?
এই নাম্বারটা আমারই।
সবসময় পাওয়া যাবে আপনাকে?
হ্যাঁ সবসময় পাওয়া যাবে।
ইমো হোয়াটসঅ্যাপ আছে এই নাম্বারে?
না নাই।
ইমো হোয়াটসঅ্যাপ নাই?
না।
আচ্ছা প্রিয় দর্শক, আপনারা শুনতে পেরেছেন আপনার মুখের কথা। আপুর এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ কিছুই নেই। চাইলে আপুর সাথে যোগাযোগ করতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এবং মনে রাখবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, সবসময় খোলা থাকবে। আর আপু শুনতে চাচ্ছি যে আপনার বাসায় কে কে আছে?
আমার বাসাতে শুধু আমার নানি আছে, বাবা মা নাই। মা বিয়ে বসে গেছে, বাবা মারা গেছে। নানি নিয়েই থাকি, বাসা বাড়িতে কাজ করি।
আচ্ছা, এই যে আপনি আমার সাথে কথা বলতেছেন, এই নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিব। দর্শক কল দিলে কলটা রিসিভ করতে হবে বোন। কল রিসিভ করবেন? কল কি রিসিভ করবেন?
ভাইয়া
দর্শক কল দিলে কল রিসিভ করবেন?
হ্যাঁ রিসিভ করবো,
আমাকে সত্যি কথা বলেন, কল রিসিভ করবেন কিনা?
অবশ্যই রিসিভ করবো।
আচ্ছা ঠিক আছে আপু। আপু পড়াশোনা কতটুকু করেছেন বলেছেন?
হ্যাঁ আমি পড়াশোনা করতে পারিনি, অভাবের খাতিরে এর জন্য পড়াশোনা করতে পারিনি। এমনিতেই বাবা মা যে বড় করছে, নানি অনেক কষ্ট করে, এটাই তো বেশি।
আচ্ছা ঠিক আছে আপু, তো ভালো থাকেন। বাকি কথাগুলো দর্শকদের সাথে বলে নিয়ে। হ্যাঁ
হ্যাঁ।
আচ্ছা ওকে, আর কিছু বলবেন? কি নাম?
হ্যাঁ আমার নাম রুকসানা,
রোকসানা। ঠিক আছে রোকসানা আপু থাকেন কোথায়?
মুরাদনগর।
আচ্ছা ঠিক আছে, ওকে, আল্লাহ হাফেজ।
আচ্ছা।